Bangla, Ruposhi Bangla, wonderful name. যে তোমার মা বাবারা যে নামগুলো চয়েস করেছে, নামের পিছনে একটা স্বপ্ন থাকে মা বাবার। তোমাদের চোখে মুখে, লেখায়, আঁকায়, ভাষণে, বক্তৃতায় যেন রূপসী বাংলার যে বাস্তবতা, আমার দেশ, আমার পতাকা, আমাদের সীমান্তের কথা, আমাদের স্বাধীনতা, স্বাধীনতার কথা, গণতন্ত্রের কথা, মানবতার কথা যেন থাকে, এই জন্য নামটা রাখা হয়েছে। মা বাবার পিছনে, মা বাবার নাম রাখার পিছনে একটা কারণ থাকে, একটা স্বপ্ন তারা দেখে, স্বপ্ন তারা দেখে। আমি বলবো, নামের সার্থকতা যেন তোমাদের জীবনে বাস্তবতা যেন প্রকাশ পায়। যেটা আমি বলার চেষ্টা করছিলাম, আমাদের বাংলাকে, ও বাংলা শব্দ বলি, আমি তো ইংরেজি থাকি, আমি ইংলিশের টিচার এবং আমি প্রতি সপ্তাহে আমি ইংলিশে ভাষণ, আমাকে বক্তৃতা দিতে হয়, কিন্তু আমি মনে হয় আমি ইংরেজি থেকে বাংলা বেশি জানি। আমার লেখা লেখি সমস্ত বই, সমস্ত বই, কথাবার্তা চর্চা আমি বাংলাতে বলি। এবং আমি যদি কাউকে পাই, আমি বাংলাতে বলি। পাকিস্তানে অনেক সময় বলে, "कहाँ है, जाता है", আমি ফেরেশান হয়ে যাই। আমরা বাঙালিরা ইচ্ছে করলে তাদের সাথে, যেভাবে তারা উর্দুকে প্রতিষ্ঠিত করেছে কারণে অকারণে, সেভাবে ইচ্ছে করলে আমরা বাংলাকে, মাঝে মধ্যে বাংলাকে আমরা মাঠে নিয়ে আসতে পারতাম। সেটা আমরা বলবো। আর মূলত বলবো রূপসী বাংলা, সেটা যেটা বলবো, তোমার বাবা আমাকে নিয়ে বেশ কিছু কথা বলেছেন, আমি একটা অটোগ্রাফ দিয়েছি, এটা কোনো কথা না। আমি কিন্তু সেখানে একটা মজার কথা বলেছি, আমি মুসাফির, আমি আসবো না পৃথিবীতে, তোমাদের সাথে আমার দেখা নাও হতে পারে, কিন্তু এই বিশ্বে আমি শব্দের মাধ্যমে সমাজ, মানবতা, গরিব এতিমের কথা আমি বলেছি, বারে বারে বলেছি। আমি জীবন জগৎ থেকে অনেক কিছু থেকে আমি বঞ্চিত হয়েছি, কিন্তু আমি ভালোবাসা থেকে আমি বঞ্চিত হইনি। আমার সমাজকে আমি বঞ্চিত করিনি, আমার আত্মীয় স্বজনকে আমি বঞ্চিত করিনি, আমার দেশকে আমি বঞ্চিত করিনি। আমার প্রায় লেখা বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বাংলাদেশ ছাড়া আমাদের স্বর্গ হতে পারে না। আমার একটা কবিতা আছে, স্রষ্টা যদি আমাকে জান্নাত দেয়, জান্নাতে যদি যাই, জান্নাতে প্রশ্ন করা হবে, তুমি কি চাও, আর কি চাও? আমি বলবো, বাংলাদেশের একটা পতাকা কোনো কর্নারে যেন রাখা হয়, বাংলাদেশের একটা পতাকা যেন জান্নাতের কোনো কর্নারে আমার জন্য রাখা হয়, না হলে জান্নাত শোভা পাবে না, জান্নাত সুন্দর হবে না আমার জন্য। আমি হিন্দুর জন্য কবিতা লিখেছি, বুদ্ধের জন্য কবিতা লিখেছি। যাই হোক, যেটা আমি বলার চেষ্টা করেছিলাম, আমার কথাবার্তা মেমোরিতে শেষ হবে না, শেষ করবো। সেটা হচ্ছে কি, জীবনকে এখন থেকে শিখতে হবে, এখন থেকে চিনতে হবে, আজকে থেকে চিনতে হবে, আগামীকাল নয়। এখন থেকে জীবনকে চিনতে হবে, এখন থেকে, আগামীকাল নয়, কিছুক্ষণ পরে নয়। এবং সেই জগৎ হবে তোমার জন্য মিনিমাম, এবং তারপর পরিবারের জন্য, তারপর সমাজের জন্য, তারপর বিশ্বের জন্য। আমি 11 বছর বয়সে ঘর ছেড়েছিলাম। তোমার বয়স কত?
তা আমি তো তোমার আগে, আমি এর এক বছর আগে আমি গ্রাম ছেড়ে আমি নিজেকে আবিষ্কার করেছিলাম যে আমি গ্রামে থাকবো না, আমি মা বাবার ভাতও খাবো না, আমি পড়াশোনা করবো। ওখান থেকে আমি চলে যাই এতিমখানায়। এতিমখানায় বড় হয়ে 3 বছর ছিলাম, 2.5 বছর ছিলাম। সেখান থেকে আমি চলে আসি একটা মাদ্রাসায়, ওখান থেকে ইউনিভার্সিটিতে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি মাস্টার্স করি। ডাবল মাস্টার্স করার জন্য গিয়েছিলাম, ফাইনাল পরীক্ষা আমার দেওয়া হয়নি। সেখানে আমি অনেক গান, কবিতা, নাটক করেছি। গতকাল বেশ কয়েকদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি বক্তব্য রেখেছি, তার ইসলাম বিশ্ববিদ্যালয়ে আমি বক্তব্য রেখেছি। এখন বিশ্ব টিচার আমার কথা শুনে, আমি তাদের শ্রোতা, বক্তা, তারা আমার শ্রোতা, টিচারগুলি, ভাইস চ্যান্সেলর আমার শ্রোতা বর্তমানে। সো যেটা আমি বলার চেষ্টা করেছি, এখন থেকে শুরু করতে হবে, জীবনকে এখন থেকে চিনতে হবে। তারপর আমি চলে আসি লন্ডনে, আমি অক্সফোর্ডে পড়াশোনা করেছি। তো জীবনকে চিনতে হবে, জানতে হবে, নিয়মিত রাত দিন পড়াশোনা করতে হবে এবং সিলেবাসের বাইরে পড়াশোনা করতে হবে। সিলেবাসকে বৃদ্ধাঙ্গুল দেখাতে হবে যে আমি সিলেবাস মানিনি, আমি কারিকুলাম মানিনি, আমি তোমার কথা মানিনি, আমি তোমার কমান্ডমেন্ট মানিনি। টিচার যেটা বলে ক্লাসে, সেটা একটা পাসের জন্য, যে তুমি এটা পড়ো, এটা পড়ো, তোমাকে একটা পাস, আমি তোমার সিলেবাস আর কি, এটা পড়লে তুমি পাস করবে, এটা পড়লে তোমার রেজাল্ট ভালো হবে। কিন্তু এর বাইরে যে জগৎ, সেটা সিলেবাসে নাই। সেটা কি? একটা পিপীলিকা, সেটা হিন্দু, সেটা বুদ্ধ, সেটা খ্রিস্টান, সেটা একটা মরা গাছ, সেটা একটা ফুল, সেটা আকাশ বাতাস নক্ষত্র, আমাদের টিচার। জীবনকে অনেকভাবে জানতে হবে, অনেকভাবে জানতে হবে। এগুলো আমি ব্যাখ্যা দিতে পারবো না আসলে। তোমরা অনেক বড় হও, আমি আশা করব ওই স্মৃতি যেন অম্লান হয় তোমাদের লেখাপড়ায়। তোমার বাবা সব একটা কথা বলেছেন যে তোমরা কার সাথে কথা বলতে জানো না। আমি একটু করে যদি যোগ করি, আমাকে মনে রাখার কোনো অবকাশ নেই, আমি কোনো পৃথিবীর বিখ্যাত ব্যক্তি নই, কিন্তু একথা সত্য, আমি ভালো ছাত্র, আমি ভালো হবার চেষ্টা করি এবং আমি মানুষকে ভালো হওয়ার জন্য আহ্বান জানাই। তোমাদের সাথে আমাদের যেন লন্ডন দেখা হয়। তোমরা অক্সফোর্ডের ছাত্র হবে, তোমরা কেমব্রিজের ছাত্র হবে। সেই অক্সফোর্ড কেমব্রিজের ছাত্র যেদিন হবে, কেমব্রিজের ছাত্র তোমরা যেদিন হবে, অক্সফোর্ডের ছাত্র তোমরা যেদিন হবে, তখন কিছুটা নজরুল ইসলাম হাবিবি কে ছিলেন, তিনি কীভাবে পড়াশোনা করেছেন, কীভাবে পড়াশোনা করা যায়, কীভাবে পড়াশোনা করলে সমাজকে, ব্যক্তিকে, মানুষকে জাগানো যায় বা জানা যায়, সেদিন আবিষ্কার হবে, এর আগে নয়। কারণ এটা কঠিন একটা বাস্তবতা, কঠিন একটা বাস্তবতা। Good luck. লন্ডনে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে পড়াশোনা করতে হবে, আর কোনো কথা নেই, আর কোনো অ্যাডভাইস নেই। পড়াশোনা, পড়াশোনা, পড়াশোনা। ধন্যবাদ বাবা। Ruposhi Bangla.
দোয়া রাখবেন স্যার, আপনি অনেক ভালো মানুষ। আল্লাহ আমাদের সৌভাগ্য দিয়েছে আপনার সাথে দেখা করার। ওর মায়েরও খুব ইচ্ছা ছিল আপনার সাথে দেখা করার, কিন্তু হঠাৎ করে একটু শারীরিক অসুস্থতার কারণে আসতে পারে নাই। তবে আপনার প্রোগ্রামগুলোতে সে অংশগ্রহণ করেছে, উপস্থাপনাও করেছে।
আপনার অনুপস্থিতিতে আপনার প্রোগ্রাম উপস্থাপনা করেছে।
ছিল।
উপস্থাপনা করেছে, সেও আপনার ভক্ত, আমরা সবাই আপনার ভক্ত স্যার।
জি।
আপনার জন্য অনেক অনেক দোয়া, পারিবারিকভাবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুর্বল হয়ে যাচ্ছি, যেন আবার দেখা হয় ইনশাআল্লাহ।
আপনার সাথে অবশ্যই ইনশাআল্লাহ, আপনার জন্য অনেক শুভকামনা স্যার।
ইনশাআল্লাহ।